সরি, আমি আসলে ন্যাচারাল বাংলা শুনতে চাচ্ছি।
ওকে,
আপনার কথাটা একটু ইংলিশের মতো শোনাচ্ছে। তো এখান থেকে আমার ভয়েস
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার শুরু করব, এইচএসসি ফিজিক্সের প্রথম প্রথম পার্ট, অর্থাৎ আমরা যাকে বলি হচ্ছে ফিজিক্সের প্রথম পত্র।
ন্যাচারাল বাংলা।
তো প্রথম পত্রের আমরা চ্যাপ্টার এইটটা শুরু করব আজকে, পর্যাবৃত্ত গতি। তো এই পর্যাবৃত্ত গতির চ্যাপ্টারটা আসলে খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, বিশেষ করে পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে, বিশেষ করে তোমার তরঙ্গ চ্যাপ্টার, সেকেন্ড পার্টে চলে গেলে তোমার হচ্ছে আলোক ভৌত বিজ্ঞান। তো এই চ্যাপ্টারগুলোর বেসমেন্টটা কিন্তু তোমার এই পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারের মধ্যেই আছে। তো চলো বেশি কথা না বলে আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। আর তোমরা যেহেতু Live Class হচ্ছে, যারা লাইভে আসছো তারা লাইভে অবশ্যই কমেন্ট করতে পারো এবং শেয়ার করতে পারো, এবং যারা নতুন লাইভে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো বেশি কথা না বলে আমরা পড়ায় চলে যাই। ওকে, যেহেতু আমরা এটা মূলত ভার্চুয়াল রিয়েলিটি বা ভিআর প্রযুক্তি ব্যবহার করে ক্লাসটা নিচ্ছি, তোমরা জানো যে নর্মালি আমরা ক্লাসগুলো নিয়ে থাকি হচ্ছে স্মার্ট বোর্ডে অথবা হোয়াইট বোর্ডে। তো স্মার্ট বোর্ডের থেকে অল্টারনেট যে প্রযুক্তিটা সেটা নিয়ে আমরা কাজ করছি। তো তোমাদের ফিডব্যাকটা খুব ইম্পর্টেন্ট যে ক্লাসগুলো কীরকম হইতেছে, আর অবশ্যই আমরা সায়েন্সটাকে ফিল করে বা বুঝে বুঝে পড়তে হবে, তাই তো? তো এইটার মাথায় রেখেই মূলত আমরা ক্লাসগুলোকে এইভাবে ডিজাইন করছি যে আমরা যেই ব্যাপারগুলোকে পড়বো সেই ব্যাপারগুলো কিন্তু আমরা একদম রিয়েলাইজ করবো প্র্যাকটিক্যালি। ওকে, তো এই জন্য ক্লাসটা একটু দীর্ঘ সময় হতে পারে। জাস্ট যারা তোমার হচ্ছে কিছু বোঝার জন্য ক্লাস করতে আসছো তারাই, তাদের জন্য ক্লাসটা ফ্রুটফুল হবে। আর যারা হচ্ছে শর্ট সিলেবাস টাইপের, যে আমাকে জাস্ট শুধু সলিউশন করে দেন আমি পড়ে লিখতে পারলেই হয়ে গেল, তো তাদের জন্য আসলে এই ক্লাসটা না। ওকে, তো ঠিক আছে, চলো আমরা মূল পড়ায় চলে যাই। তো আজকে যেহেতু আমরা প্রথম চ্যাপ্টার শুরু করতেছি এইচএসসি ফিজিক্সের চ্যাপ্টার নম্বর এইট মাঝখান থেকে, এই চ্যাপ্টারটা মূলত তোমাদের বিশেষ করে যারা hsc batch দুই হাজার পঁচিশ আসো তাদের জন্য কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের সামনে এক্সাম আছে, তো এই এক্সামের মধ্যে কিন্তু এই চ্যাপ্টার থেকে এরকমভাবে সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পেতে পারো। ওকে ওকে তো চলো আমরা প্রথমে এই চ্যাপ্টারটা ম্যাপ দেখে নিই যে আসলে চ্যাপ্টারে আমরা কি শিখবো, এই চ্যাপ্টারটা কি নিয়ে আসলে আলোচনা করছে। প্রথমত দেখো, আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে তোমার গতির প্রকারভেদ। আমরা জানি যারা নাইন টেনে সায়েন্সের ছেলে তারা জানো যে গতির কিন্তু অনেকগুলো প্রকারভেদ আছে, তাই না? আমরা এটাকে রৈখিক গতি বলি, ঘূর্ণন গতি বলি, চলন গতি বলি, পর্যায়বৃত্ত গতি বলি, তাই না? তো আমরা যে চ্যাপ্টারটা আজকে শিখবো এটা হচ্ছে তোমার পর্যায়বৃত্ত গতি নিয়ে মূলত আলোচনা। তো এই পর্যায়বৃত্ত গতিকে আবার মূলত আমরা কি করতে পারি, মানে দুই ভাগে ভাগ করতে পারি, কার উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে আমরা একটু স্লাইডটা আগে নিয়ে নিচ্ছি। আচ্ছা, তো পর্যায়বৃত্তিক ভিত্তিতে পর্যায়বৃত্তির ভিত্তিতে আমরা গতিকে দুই ভাগে ভাগ করতে পারি। পর্যায়বৃত্তি কোনগুলা? পর্যায়বৃত্তি হচ্ছে যে তোমার একটু পরে আমরা শিখবো যে তোমার একটা বস্তুকে বারবার অতিক্রম করা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর। তো এই ধরনের গতিকে মূলত কিন্তু আমরা কি বলি, পর্যায়বৃত্তিক গতি বলি। তো এই পর্যায়বৃত্তিক গতির ভিত্তিতে আমরা গতিকে মূলত দুই ভাগে ভাগ করতে পারি। একটাকে আমরা বলি হচ্ছে পর্যায়বৃত্তিক গতি এবং আরেকটাকে বলি হচ্ছে পর্যায়বৃত্তিক নয় এরকম গতি। তো আমাদের যে আলোচনা এই চ্যাপ্টারটার পুরোটাই কিন্তু মূলত হচ্ছে পর্যায়বৃত্তিক গতি নিয়ে, তাই তো? তো তাহলে গতি দুই ধরনের পর্যায়বৃত্তির ভিত্তিতে, একটা হচ্ছে পর্যায়বৃত্তিক গতি, একটা হচ্ছে পর্যায়বৃত্তিক নয় এইরকম গতি। এখন অবশ্য পর্যায়বৃত্তিক গতিকে কিন্তু আবার আমরা আরেকটা গতিতে কনভার্ট করতে পারি, তাকে আমরা বলি স্পন্দন গতি। স্পন্দন গতি। তো স্পন্দন গতি নিয়ে আমরা ডিটেলস এখানে আলোচনা করব। তার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এই চ্যাপ্টারের জন্য সরল স্পন্দিত গতি। স্পন্দন গতিকে আমরা আবার দুই ভাগে ভাগ করি, একটাকে বলে হচ্ছে তোমার সরল স্পন্দিত গতি এবং আরেকটাকে বলে হচ্ছে দমিত গতি, ঠিক আছে? সরল স্পন্দিত গতি এবং দমিত গতি। তো এই চ্যাপ্টারটা মূলত হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু মূলত এই সরল স্পন্দিত পার্ট থেকেই হবে। ওকে, তো এই একে মানে তোমার শর্ট ফর্মে বলা হচ্ছে S H M, S H M, simple harmonic motion. তো সরল স্পন্দিত গতিকে শর্ট ফর্ম কি বলে? H H S H M, simple harmonic motion. Okay, আর দমিত গতিকে বলে damped harmonic motion, D H M, একে বলে হচ্ছে তোমার ডি এইচ এম। তো ডিএইচএম নিয়ে আসলে এই চ্যাপ্টারে আসলে আমাদের কোনো আলোচনা নেই, জাস্ট এটা জেনে রাখো যে স্পন্দন গতি দুই ধরনের হতে পারে, একটাকে বলে সরল স্পন্দিত গতি এবং আরেকটাকে বলি হচ্ছে আমরা দমিত গতি। আচ্ছা, তাহলে এই চ্যাপ্টারটা পুরোটাই কিন্তু আমরা কথা বলবো হচ্ছে তোমার স্পন্দন গতির যে প্রকারভেদ আছে সরল স্পন্দিত গতি সেইটা নিয়ে। তো চলো আমরা সামনে আগাই।
আমরা সামনে আগাই, চলো। প্রথমেই আমরা যেই জিনিসটা শিখবো সেটা হচ্ছে তোমার পর্যায়বৃত্তিক গতি বা তোমার Periodic Motion কাকে বলে। দেখো নাম থেকে কিন্তু বোঝা যাচ্ছে পিরিয়ডিক, পিরিয়ড, পিরিয়ড মানে কি? আমরা যখন স্কুলে পড়ছি বা যখন কলেজে ছিলাম, তোমরা জানো যে কি হয় যে ক্লাসের একটা পিরিয়ড বলে, একটা নির্দিষ্ট সময় পর পর। ধরো আমাদের ক্লাস কতক্ষণ হইতো, আমাদের ক্লাস হইতো ফর্টি ফাইভ মিনিট। তো ফর্টি ফাইভ মিনিট পরে আর একটা ক্লাস শুরু হইতো, সেটা কি হইতো, সেটাও ফর্টি ফাইভ মিনিট হইতো। তো এটা একটা পিরিয়ড, তাই না? তো একটা নির্দিষ্ট সময় পর পরে হচ্ছে একটা ঘটনা ঘটবে, এটাকে আমি পিরিয়ড বলি। তো এটাকে এই জন্য বলা হয়েছে পর্যায়বৃত্তিক গতি বা Periodic Motion, মানে একটা নির্দিষ্ট সময় পর পরে কি হবে, একটা ঘটনা ঘটবে। তো চলো আমরা একটু সংজ্ঞাটা দেখে নেই যে আসলে সংজ্ঞাতে কি বলছে। সংজ্ঞাটা কিন্তু ক মার্কসের জন্য একটু মনে রাখবা, এটা তোমাদের ক মার্কসের জন্য একটু মুখস্থ করে ফেলতে হবে সংজ্ঞাটা। সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে যে কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে আমরা কি বলি? পর্যাবৃত্ত গতি বলি। দেখো এই যে সংজ্ঞাটা, এই সংজ্ঞা থেকে কিন্তু আমরা দুইটা বড় বড় মানে শর্ত আমরা পাচ্ছি। একটা শর্ত কি? একটা শর্ত হচ্ছে এক নম্বরে যে নির্দিষ্ট সময় পর পর, এই যে নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট সময় পর পর, এবং আরেকটা কন্ডিশন কি, সেটা হচ্ছে একই দিক থেকে অতিক্রম করবে, একই দিক থেকে অতিক্রম করতে হবে। শুধু তোমার নির্দিষ্ট সময় পর পর হইলেই হবে না, তোমার একই দিক থেকেও অতিক্রম হতে হবে। তাহলে এই ধরনের গতিকে আমরা বলবো হচ্ছে পর্যায়বৃত্তিক গতি। ওকে, তো নর্মালি আমরা একটু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি যে আসলে পর্যায়বৃত্তিক গতির এক্সাম্পল কি কি হতে পারে। তো চলো আমরা পর্যাবৃত্ত গতির কিছু এক্সাম্পল দেই। ধরো আমরা এইখানে কি এক্সাম্পল দিতে পারি? আহ আচ্ছা, প্রথমত আমরা পর্যায়বৃত্তিক গতির এক্সাম্পল নিয়ে কথা বলতে পারি। সেটা হচ্ছে ধরো এইটা একটা কি, এইটা একটা বৃত্ত, তাই তো? বৃত্ত। তো ধরো এই বৃত্তের মধ্যে আমি এইখানে তোমার কি দিয়ে দিলাম, আমি একটা, এটা হচ্ছে ধরো নিউক্লিয়াস। এটা কি? এটা হচ্ছে নিউক্লিয়াস, যেটা কিনা মাঝখানে থাকে। এটা যদি নিউক্লিয়াস চিন্তা করি তাহলে নিউক্লিয়াসের চারপাশে এটা একটা গতিপথ, যাকে আমরা বলি হচ্ছে যেখান থেকে ইলেকট্রন চলে, ইলেকট্রন চলার পথ। তো এখন ধরো আমি যদি কিছু ইলেকট্রন আঁকি, ধরো আমি কিছু ইলেকট্রন আঁকলাম, এটা একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, তিনটা ইলেকট্রন। তো এই ইলেকট্রনগুলা কি করবে? এই ইলেকট্রনগুলা তোমার পরে রাখতেছি এটা, এই ইলেকট্রনগুলা কি করবে? ওকে, তো এই ইলেকট্রনটা কি করবে দেখো, এই ইলেকট্রনটা হচ্ছে তোমার ঘুরবে চারদিকে, তাই তো? এই বৃত্তাকার পথটা কি করবে? বৃত্তাকার পথটা এখান থেকে শুরু করে এভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কি করতে থাকে, সে হচ্ছে নর্মালি ঘুরতে থাকে। এটা আমরা জানি রাদারফোর্ড পরমাণু মডেল থেকে আমরা এটা জানি যে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে কি করতে থাকে, ঘুরতে থাকে। এখন তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, এখন আমরা যদি এই জায়গাতে খেয়াল করি যে এই যে ইলেকট্রনটা যে ঘুরতেছে, এই ইলেকট্রনটা ঘোরার ক্ষেত্রে আমরা যদি এইখানে একটা পয়েন্ট চিন্তা করি, ধরো আমি এখানে একটা পয়েন্ট চিন্তা করলাম, একটা অন্য কালার পয়েন্ট নেই, ধরো একটা পয়েন্ট চিন্তা করলাম, একটা বক্স চিন্তা করলাম, এই বক্সটা আমি এখানে রেখে দিলাম, এই বক্সটা এখানে রেখে দিলাম। তাহলে খেয়াল করে দেখো যে এই যে বস্তুটা যে ঘুরতেছে, এই যে বস্তুটা সে যে ঘুরতেছে, সে কেমনে ঘুরতেছে? সে হচ্ছে এই বৃত্তাকার পথে সে কিন্তু ঘুরতেছে। এখন এই যে বস্তুটা সাপেক্ষে যদি আমি তার ঘোরার সময়টা চিন্তা করি, সে কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পরে কিন্তু এই বস্তুটাকে অতিক্রম করতেছে, তাই তো? একটা নির্দিষ্ট সময় পর পর সে কি করতেছে, এই বস্তুকে সে অতিক্রম করতেছে, অর্থাৎ সে যাচ্ছে এদিকে, সে সে এরকম ভাবে ডান থেকে বাম দিকে যাচ্ছে এবং এই দিক নির্দিষ্ট দিক দিয়ে যাচ্ছে এবং একটা সময় পর পরে কিন্তু সে এই যে এই বস্তুটাকে অতিক্রম করতেছে। তার মানে যে দুইটা কন্ডিশন ছিল, আমরা একটু ওই পাশে যে কন্ডিশনগুলো দেখি, যে দুইটা কন্ডিশনের মধ্যে কি ছিল, একটা কন্ডিশন ছিল হচ্ছে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করবে। তাহলে দেখো সে কিন্তু নির্দিষ্ট সময় পর পরই এই বস্তুকে সে অতিক্রম করতেছে এবং একই দিক থেকে করতেছে, সে কিন্তু এই দিক থেকেই করতেছে। ওকে, তো এই ধরনের গতিকে কি আমরা কি বলতে পারি? এটা কিন্তু পর্যায়বৃত্ত গতি। I think clear তোমাদের। এখন নির্দিষ্ট সময় পর পর বলতে কি বুঝাইছে, তুমি যদি এইখান থেকে একটা, এইখানে যখন তোমার বস্তুটা থাকে, যখন বস্তুটা এইখানে ছিল, এইখান থেকে সে যখন এরকম ভাবে যাত্রা শুরু করবে, ধরো বস্তুটা এখান থেকে কি করতেছে, যাত্রা শুরু করতেছে, এখান থেকে এভাবে সে যাচ্ছে, এখান থেকে সে এভাবে যাচ্ছে। তো এই সময়ে তুমি যদি একটা স্টপ ওয়াচকে অন করো, ঠিক আছে, আবার এই বস্তুটা যখন তোমার নর্মালি এরকম ঘুরে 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 কি হবে, ঘুরে ঘুরে আবার এই জায়গাতে আসবে, তুমি যখন এটাকে আবার স্টপ ওয়াচকে অফ করে দাও, তাহলে যে সময়টা পাবা সেই সময়কে একটু কাউন্ট করবা। কাউন্ট করার পর আবার দেখবা এখান থেকে বস্তুটা যখন আবার এরকম ভাবে আবার এই বস্তুতে আসছে, তখন এই সময়টাকেও তুমি কি করবা, কাউন্ট করবা। এখন আগের সময় এবং পরের সময়, এই দুইটা সময়কে তুমি দেখবা সেম পাবা। তার মানে আমরা বলতে পারি যে সময়টা নির্দিষ্ট, নির্দিষ্ট সময় পর পরে কি করতেছে, এই বস্তুগুলা মানে এই যে ইলেকট্রনগুলা সে এই বস্তুকে অতিক্রম করতেছে এবং একটা নির্দিষ্ট একই একদিক থেকে করতেছে, দুই দিক থেকে কিন্তু করতেছে না। তার মানে এইটা হচ্ছে একটা পর্যায়বৃত্তিক গতির এক্সাম্পল। আবার তোমরা বলতে পারো যে আরেকটা কি হতে পারে, ঘড়ি। ঘড়ি তো ঘড়ি কি করে, ঘড়ির কাঁটাও সেম কিন্তু এরকম, তাই না? তো ঘড়ির কাঁটাগুলো কি হয়, আমরা যদি এটাকে ঘড়ির কাঁটাও চিন্তা করতে পারি, ধরো আমরা এটাকে ঘড়ির কাঁটা চিন্তা করতেছি, এটা হচ্ছে ঘড়ির কাঁটা।
তো এই যে ঘড়ির কাঁটাটা এইখান থেকে কি হবে, সে সে ধরো এই জায়গাতে শুরু হইতেছে, তো সে এরকম ভাবে ঘুরতে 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 কি হবে, ঘুরতে ঘুরতে সে কিন্তু আবার এই জায়গাতেই চলে আসবে, তাই তো? এবং নির্দিষ্ট সময় পর পরে কি হবে, সে কিন্তু এই বস্তুটাকে অতিক্রম করবে এবং একটা দিক থেকে অতিক্রম করবে। তার মানে ঘড়ির কাঁটার যেই গতি, তাকেও কিন্তু আমরা কি বলতে পারি, তাকে কিন্তু আমরা বলতে পারি এটা একটা পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে? I think clear. তারপরে তোমার আরেকটা চিন্তা করা যায়, ধরো আমরা একটু সামনে আগাই, যদি এরকম কোন একটা গতিপথ হয়, ধরো গতিপথটা তোমার নর্মালি এরকম একটা গতিপথ, ধরো গতিপথটা হচ্ছে এইরকম, হ্যাঁ ধরো গতিপথটা এরকম, এরকম একটা গতিপথে যদি তোমার বস্তুগুলা কি হয়, এইখানে যদি আমরা একটা বিন্দুকে চিন্তা করি যে এইটা হচ্ছে তোমার সেই নির্দিষ্ট একটা বিন্দু, ঠিক আছে? এবং সেমভাবে সেমভাবে আমি যদি আরও একটা এরকমভাবে বল, আরও একটা বল আমি যদি এইখান দিয়ে তোমার এই পয়েন্ট থেকে চালনা শুরু করে দেই, এই পয়েন্ট থেকে কি করি, এভাবে এভাবে এসে এভাবে এসে এভাবে ঘুরে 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 আবার এই পয়েন্টে আসবে। তো এরকম চালনা শুরু করে দেই, তাহলে এই সময় তুমি একটা স্টপ ক্লককে অন করবা এবং সম্পূর্ণ রাস্তা ঘুরে ঘুরে সে যখন আবার এই জায়গাতে আসবে তখন অফ করে দিবা। এরকম দুইবার করবা, তো দুইবার করে দেখবা যে সময়টা কি পাবা, সময়টা সেম পাবা। এবং এই যে বস্তুটা, এই বস্তু কিন্তু তোমার কি করতেছে, সে কিন্তু একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করতেছে বারবার, তাই না? সে ঘুরে ঘুরে নির্দিষ্ট দিক থেকে কি করতেছে, যে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, তারপর এইভাবে আসতেছে। তার মানে হচ্ছে এই ধরনের গতিকে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে পর্যায়ভিত্তিক গতি। আবার তুমি যদি একটা সার্কেল চিন্তা করো, একটা বৃত্ত না চিন্তা করো, একটা সার্কেল চিন্তা করো, ধরো একটা সার্কেল, এটা একটা সার্কেল, হ্যাঁ, তো এই সার্কেলও যদি তুমি নর্মালি একটা পয়েন্ট করে ফেলো এবং সেমভাবে তুমি যদি এইখান থেকে আরেকটা তুমি যদি আরেকটা বল চিন্তা করতে পারো, তো এই বলটা কি হচ্ছে, দেখো এই বলটা কি করতেছে, এই সার্কেল থেকে শুরু হচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এখানে স্টপ হয়ে যাচ্ছে। তার মানে এখানেও দেখবা যে এই বলটাও কিন্তু এই সার্কেলকে একটা নির্দিষ্ট সময় পর পর কি করতেছে, অতিক্রম করতেছে। তার মানে আমরা বলতে পারি যে সংজ্ঞা থেকে যে দুইটা শর্ত নির্দিষ্ট সময় পর পর এবং একই দিক থেকে যদি অতিক্রম করে, তাহলে এই ধরনের গতিকে আমরা বলবো হচ্ছে তোমার পর্যায়বৃত্ত গতি বা পর্যায়বৃত্তিক গতি। I think ব্যাপারটা ক্লিয়ার, ওকে? তো চলো এরপরে আমরা এখানে কি করলাম, পর্যায়বৃত্তিক গতির কিছু এক্সাম্পল দেখলাম, ঠিক আছে? তো চলো পর্যায়বৃত্তিক গতির পর আমরা চলে যাব কোথায়, আমরা চলে যাব হচ্ছে স্পন্দন গতিতে। স্পন্দন গতির কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল আমরা দেখার চেষ্টা করব। স্পন্দন গতিটা কি?
আচ্ছা, স্পন্দন গতিতে আসো। স্পন্দন গতিতে কি বলছে, আমরা জিনিসগুলোকে একটু সরায় ফেলাই, এটা লাগবে না, এগুলো থাক, যখন লাগে তখন আমি নেব। ওকে, চলো, এটাও ঘুরতেছে এখানে। তো এই হলো তোমার মূলত স্পন্দন গতি। এখন আসলে স্পন্দন গতি কি, এটা একটু বোঝার চেষ্টা করব। স্পন্দন গতি হচ্ছে যে তোমার পর্যায়বৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তুকণা যদি এর পর্যায়কালের অর্ধেক সময়, পর্যায়কালের অর্ধেক সময়, তার মানে এখানে একটা কিওয়ার্ড আমরা পাইছি, সেটা কি? সেটা হচ্ছে অর্ধেক সময় হতে হবে। পর্যায়কালে কি হবে? অর্ধেক সময় হতে হবে, এবং বাকি অর্ধেক সময় কি করবে? তার উল্টা দিকে ঘুরবে। তাহলে এই ধরনের গতিকে আমরা বলবো স্পন্দন গতি। মানে সে অর্ধেক সময় ঘুরবে এদিকে, বাকি অর্ধেক সময় ঘুরবে এদিকে। তো এই ধরনের গতিকে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি হচ্ছে স্পন্দন গতি। ঠিক আছে? দেখো স্পন্দন গতির পরীক্ষাতেও এটা তোমাদের জন্য ক মার্কসের জন্য ইম্পর্টেন্ট, কর জন্য তোমরা এটাকে কি করতে পারো, একটু মুখস্থ করে রাখতে পারো। আচ্ছা, অর্থাৎ যেই সকল পর্যায়বৃত্ত গতি টু অ্যান্ড ফ্রো, ঠিক আছে, টু অ্যান্ড ফ্রো, এদিক ওদিক, টু অ্যান্ড ফ্রো হচ্ছে একটা ইংলিশ ফ্রেজ, তার তার বাংলা অর্থ হচ্ছে এদিক ওদিক। তো এই এদিক ওদিক শর্ত মেনে চলবে, তাকে আমরা বলবো স্পন্দন গতি। তোমরা আবার কিন্তু পরীক্ষার খাতায় এই শর্টকাট যেই এই সংজ্ঞাটা আছে সেটা কিন্তু দিবা না, তোমরা দিবা কোনটা? তোমরা দিবা উপরেরটা, ঠিক আছে, যে পর্যায়বৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তুকণা যদি এর পর্যায়কালের অর্ধেক সময় একটি নির্দিষ্ট দিকে চলে এবং বাকি অর্ধেক সময় এবং বাকি অর্ধেক সময় সে কি করবে, সে হচ্ছে তার বিপরীত দিকে চলবে, তাহলে তার গতিকে আমরা বলতে পারবো হচ্ছে স্পন্দন গতি বা দোলন গতি। ঠিক আছে? দেখো একটা প্র্যাকটিক্যাল দিয়ে আমরা জিনিসটা দেখাই। একটু আগে যেই এই গতিগুলা পড়লাম এগুলা কিন্তু পর্যায়বৃত্ত গতি ছিল, তাই না? এবং তারা একটা নির্দিষ্ট দিক দিয়ে কিন্তু অতিক্রম করতেছিল, একটা নির্দিষ্ট দিক দিয়ে একটা সময় নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করতেছিল। আর স্পন্দন গতি কি হবে? সে নির্দিষ্ট দিকে না, একবার হবে যেদিকে, একটু পরে বাকি অর্ধেক সময় তার উল্টা দিকে তার গতি হবে। তো এই ধরনের গতিকে আমরা স্পন্দন গতি বলি। তো এর জন্য চলো আমরা স্পন্দন গতির একটা প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করি। স্পন্দন গতির একটা প্র্যাকটিক্যাল দেখার চেষ্টা করি। স্পন্দন গতিও কিন্তু এক ধরনের কি পর্যায়বৃত্ত গতি। তো লাইক প্রথমত আমরা জানি স্পন্দন গতির জন্য আমরা একটা সরল দোলক চিন্তা করতে পারি, তাই তো? তো একটা সরল দোলক তুমি চিন্তা করতেই পারো। দেখো প্রথমে আমরা এর জন্য কি নেব, প্রথমে হচ্ছে আমরা এর জন্য সরল দোলক মেক করার জন্য আমরা প্রথমত একটা লাঠি নিলাম, আর একটা নেব আমরা এখান থেকে, আর একটা নেব, এটা একটু ছোট নেব এবং এটাকে এখানে সেট করে দেব, এখানে সেট করে দেব, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আমরা অন্য কালারের একটা নিয়ে নেই, একটা সুতা নেব, এটা একটা সুতা ধরো, এবং এর সুতার নিচে একটা বল চিন্তা করব, এখানে একটা বল নেব, বলটা অন্য কালারের বল নেই, ধরে একটা বল নিলাম, ঠিক আছে। ওকে, এখন এই বলটাকে আমি কি করব, সুতার সাথে এখানে লাগিয়ে দিব। Okay fine. তো এখন দেখো এইটা কি হয়ে গেছে, এইটা হচ্ছে নর্মালি আমাদের একটা কি বলে এটাকে, সরল দোলক, তাই তো? তো এই সরল দোলকটা নর্মালি কি করে, সে হচ্ছে তোমার, আমি যদি একটু এরকম ভাবে দেখাই তোমাদের তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। দেখো একটা সরল দোলক, এটা কি করে নর্মালি, নর্মালি এটা এইভাবে দেবো, এইভাবে দিলে বোঝা যাবে, এইভাবে তাই, হ্যাঁ দিলে I think বোঝা যাচ্ছে। তো সে কি করতেছে, সে হচ্ছে তোমার এইটা একটু পর পরে কি করতেছে, এভাবে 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 দুলতেছে, ঠিক আছে। এটাকে আমরা বলি হচ্ছে একটা সরল দোলক। তো এই দেখো এই সরল দোলকটা কি হচ্ছে এখানে ঘটনা, এইখানে তোমরা একটু যদি চিন্তা করো তাইলেই কিন্তু স্পন্দন গতির কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। স্পন্দন গতির সংজ্ঞাতে কি বলছিল, ওখানে বলছিল যে অর্ধেক সময় একটা দিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে সে হচ্ছে মুভ করবে। তাহলে তুমি যদি চিন্তা করো এই যে সরল দোলকটা, এইখানে যদি আমি একটা বস্তু চিন্তা করি, ধরো আমি এখানে একটা বস্তু চিন্তা করলাম, একটা বস্তু, ঠিক আছে, এই বস্তুটা কোথায় আছে, এখানে আছে, এইখানে আছে। দেখো একটা নির্দিষ্ট সময় পর কিন্তু সে কি করতেছে, এই বস্তুকে ক্রস করতেছে। সে যখন এইদিকে আসতেছে, এইদিকে আসতেছে, সে কি করতেছে, সে যখন এইদিকে আসতেছে আবার সে আবার এইদিকে যাচ্ছে, এটা অ্যানিমেশনের মধ্যে পড়ে যাচ্ছে, সে আবার এইদিকে যাচ্ছে, তাই না? একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে আসতেছে। এখন মাঝখানে দেখো এই যে সময়টা, এই সে কিন্তু নির্দিষ্ট সময় পর পরে এই বস্তুটাকে কি করতেছে, অতিক্রম করতেছে। তো এই জন্য এই ধরনের বেগকে আমরা বলতে পারি কি স্পন্দন, স্পন্দন গতি, ঠিক আছে। সে হচ্ছে একটা অর্ধেক সময় সে তার একদিকে যাচ্ছে এবং বাকি অর্ধেক সময় সে তার উল্টা দিকে যাচ্ছে। যদি আমি একটু তোমাদেরকে এইভাবে জিনিসটাকে দেখাইতে পারতাম তাহলে I think ভালো হইতো, I think এটা ভালো হইতো। সে এই পাশ থেকে সে এই পাশ থেকে এরকমভাবে শুরু করছে যাত্রা, এভাবে সামনে গেছে সামনে গেছে, এই পর্যন্ত গিয়ে আবার কি হয়েছে, আবার এরকম ব্যাক করছে, ঠিক আছে? তো দেখো তার মানে হচ্ছে সে একটা নির্দিষ্ট সময় পর পর সে এদিক থেকে এদিকে যাচ্ছে, আবার এদিক থেকে সে কি করতেছে, এদিকে আসতেছে। ওকে, তো এখন এসে কি করতেছে, একটা বস্তুকে ধরো এই বিন্দুটাকে সে কি করতেছে, নির্দিষ্ট সময় পর পরে কিন্তু অতিক্রম করতেছে। তো এই ধরনের বেগকে বা গতিকে আমরা বলি হচ্ছে স্পন্দন গতি। ওকে, I think জিনিসটা ক্লিয়ার। এখন একটা রিয়েল একটা এক্সাম্পল দেখো যে আমরা যখন এই স্পন্দন গতিও কিন্তু একটা পর্যাবৃত্ত গতি, তাই না? স্পন্দন গতি কি একটা পর্যাবৃত্ত গতি। কিভাবে পর্যাবৃত্ত গতি দেখো, নর্মালি যদি এখান থেকে আমরা একটু জিনিসটাকে কপি করে নেই, এটাকে একটু কপি করে নেই, এটাকে ধরো আমি এখান থেকে কপি করে নিলাম। তো এইটাকে যদি তুমি খেয়াল করো, এইখান থেকে যদি আমরা আবার এখান থেকে শুরু করছে, তো তো এইখান থেকে আমরা কি করব, আবার যদি একটু অ্যানিমেশন করি তাইলে জিনিসটা ভালোভাবে ক্লিয়ার হবে। এখান থেকে শুরু করছিল, তো সে যদি এরকম ভাবে এইদিকে যায়, তার মানে খেয়াল করে দেখো যে সম্পূর্ণ কিন্তু এটা কি হয়ে যাচ্ছে, সম্পূর্ণ এইটা একটা তোমার বৃত্ত হয়ে যাচ্ছে। টোটালটা একটা কি হচ্ছে, একটা টোটালটা একটা কি হইতেছে, বৃত্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওকে, তো I think clear. তো বৃত্ত হওয়া মানে কি, এটা আমি ডিলিট করে দিচ্ছি। বৃত্ত হওয়া মানে হচ্ছে এটা একটা স্পন্দন গতি। তো রিয়েল একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দেখাই। রিয়েল এক্সাম্পলটা হচ্ছে আমাদের যে হৃৎপিণ্ড মানে হার্টবিট, এটাকে কি বলে, হৃদস্পন্দন বলে, হৃদস্পন্দন বলে। তো এই হৃদস্পন্দন যদি যেটাকে বলে, এটাও কিন্তু তোমার এক ধরনের কি স্পন্দন গতি। তো চলো আমরা এটাও একটু দেখে ফেলি যে এটা কিভাবে আসলে স্পন্দন গতি হয়। এই জন্য আমি আমি একটা হৃৎপিণ্ড নিয়ে নিছি। তো দেখো এই হৃৎপিণ্ড একটু ফলো করো, একটু সামনে আগাবো, সরায় ফেলাই। আচ্ছা, এটা একটু ফলো করলেই দেখবা যে এই যে একটা হৃৎপিণ্ড, তাই না? দেখো এই হৃৎপিণ্ড পাম্প করতেছে, এর পাম্পকে মূলত আমরা কি বলতে পারি, স্পন্দন গতি বলতে পারি। এই জন্য একে বলে হচ্ছে এটা হৃদস্পন্দন। তো এইখানে যে একটা জিনিস চিন্তা করো যে হৃৎপিণ্ডর যে তোমার প্রাচীরগুলো আছে, এই প্রাচীরগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পরে, আমি যদি একটু বোর্ডটাকে সরিয়ে দিই, একটা নির্দিষ্ট সময় পর পরে কি হচ্ছে, পাম্প করতেছে, তাই না? একটু ভালো মতো খেয়াল করো তো, একটু ভালো মতো খেয়াল করে দেখো, এই প্রাচীরগুলো কি হচ্ছে, একটা নির্দিষ্ট সময় পর পরে পাম্প করতেছে, এবং এটা একবার হচ্ছে ভিতরে যাচ্ছে, একবার এরকম ভাবে ভিতরে যাচ্ছে, আবার ওইরকম ভাবে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এইটাকে আমরা কি বলতে পারবো, একটা স্পন্দন গতির একটা এক্সাম্পল বলতে পারবো। লাইক ধরো যদি আমি এইখানে একটা বস্তু চিন্তা করি যে এটা একটা বস্তু, তো এই বস্তুটা ধরো প্রথমে এই জায়গাতে ছিল, দেখা যাচ্ছে না মনে হয়, দেখো চিন্তা করে মাঝখানে দেখো বস্তুটা একটু সামনে রেখে দিই, তাইলে I think বোঝা যাবে।
দেখো এই বস্তুর প্রথমত সে এই বরাবর হচ্ছে সে মুভ করতেছিল, একটু পর সে আবার কি হয় এই বরাবর চলে আসে। তার মানে হচ্ছে এইখানে একটা নির্দিষ্ট সময় পর পরে সেই স্পন্দন দিচ্ছে, তাই তো? এবং স্পন্দনটা কি, একবার সে যাচ্ছে হচ্ছে সামনের দিকে, আবার সে আবার পিছন দিকেও এরকমভাবে ব্যাক করতেছে। তো এইটা হচ্ছে তোমার স্পন্দন গতির একটা রিয়েল এক্সাম্পল। I think জিনিসটা ক্লিয়ার। তো আজকে মূলত আমাদের ফার্স্ট ক্লাস ছিল যেহেতু, এই জন্য আমরা এইটা ডিপলি আর যাচ্ছি না ক্লাসে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলোতে আমরা ম্যাথমেটিক্যাল যে ইকুয়েশনগুলো আছে সে সেইগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা পর্যাবৃত্ত গতি এবং এর এক্সাম্পলগুলো প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি, এবং স্পন্দন গতি কি এবং স্পন্দন গতির যে প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। তো নেক্সট ক্লাস থেকে মূলত আমরা মেইন যে টপিকটা সরল ছন্দিত স্পন্দন, সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। ওকে, তো আজকে ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবে এবং আশা করব নেক্সট ক্লাসে তোমরা জয়েন থাকবা। ওকে, ধন্যবাদ সবাইকে।